তো শুকদেব মহারাজ পরীক্ষিত জিকে বলছিলেন, যস্তেয় উগ্র পশুন পক্ষিণো প্রণদ্ভা উপরন্ধয়ন্তি তামপাকরুণম পুরুষা দৈরবিদ্যা মঞ্জুরা কুম্ভিপাকে তপ্ত তৈলে পরিরন্ধ্যতি। তো এটা শুনে নেন, যারা মাংস খায় ভালো করে শুনে নেন। এখানে ভাগবতের মধ্যে স্পষ্ট লেখা আছে, শুকদেব বলছে যেই ব্যক্তি নিজের জিহ্বার স্বাদের জন্য নির্দোষ প্রাণীকে মেরে ফেলে, কষ্ট দিয়ে দিয়ে নিজের ভোগের জন্য ও পান করে, সেই ব্যক্তিকে কুম্ভিপাকম নামক নরকের মধ্যে গরম তপ্ত তৈলে পরিরন্ধয়ন্তি, তারাকে রান্ধা হয় গরম গরম তপ্ত তৈলের মধ্যে কোটি কোটি বছর পর্যন্ত তারাকে রান্ধা হয়। তো যারা মাংস খান তারা যদি শাস্ত্রের কথা বিশ্বাস করলে আপনারা বিশ্বাস করবেন, না বিশ্বাস করলে তো আপনারা দণ্ড তো পাবেনই। তো এর জন্য এটা ভাগবতের মধ্যে স্পষ্ট আছে, প্রমাণ আমি দিয়ে দিলাম। এরপর আরেকটা উদাহরণ আছে, যস্ত্বৈব নিজ বেদ পথা জ্ঞানপদ্গতঃ পাখণ্ডম চোপগতঃ তামসা প্রহরম কষয়া। যেই ব্যক্তি শাস্ত্রের পথগুলো মানে না এবং বেদিক পদ্ধতি থেকে দূরে চলে পাখণ্ডের মধ্যে চলে যায়, সেই ব্যক্তি বলে যমরাজের দূতগুলো অসিপত্র নামক নরকের মধ্যে গিয়ে অনেক বছর পর্যন্ত শাস্তি দেওয়া হয়। তার একটা এলো, যস্ত্বৈ বৈ রাজ রাজ পুরুষো বা অদণ্ডে দণ্ডম প্রয়ক্ষতি। যেই রাজা বা যেই মানে যেই হোক না কেন বড় পদের মধ্যে থেকে এবং যেমন কি বলে ন্যায়ালয়ের মধ্যে বা যেখানে হোক একটা উচ্চ পদের মধ্যে বসে যদি ও নির্দোষকে দোষী করে মিথ্যা করে নির্দোষকে দোষী ঘোষিত করে দেয়, ওকে শুকর মুখ নামক নরকের মধ্যে যাইতে হয়। তো পরীক্ষিত যে এখন এগুলো অনেক নরকের বর্ণনা আছে, আমি খালি তিনটা বলেছি। তো তিনি জিজ্ঞেস করেন তো তাহলে তো এগুলো এরকম যদি হয় তাহলে প্রবৃত্তি এবং নিবৃত্তি পথের মধ্যে, নিবৃত্তি পথের মধ্যে আমরা পাপ থেকে বেঁচে যাই। এখন নিবৃত্তি প্রবৃত্তি কি আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। নিবৃত্তি পথ হলো তারা যেগুলো সব কিছু ছেড়ে ভগবানের ভজনের মধ্যে লেগে যায়, আর এবং প্রবৃত্তি হলো তারা যারা সংসারে থেকে থেকে ভগবানকে ডাকে, সব সংসার করবে, সব কিছু করবে, কর্ম করবে, কিন্তু ভগবানকে ডাকে। তো তার দায়িত্ব সবগুলো করে কিন্তু ভগবানকে ডাকে। আর নিবৃত্তির মধ্যে একটা জিনিস আছে, নিবৃত্তি যারা সাধু হয়, যেমন আমরা হলো নিবৃত্তি পথে আছি, তো তারার কাজ কি? সর্বম ত্যক্ত্বা হরিম ভজে, আমরা সব ত্যাগ করে হরির ভজনা করি। আর যারা প্রবৃত্তি পথে, যেমন আপনারা আছেন সংসারে, তারা হলো আপনারা সব কিছু করেন কিন্তু ভগবত ভাব রাখতে হবে, সব কিছু সংসার দায়িত্ব এগুলো করে করে ভগবানকে মনে রেখে রেখে সব কর্ম করো, একদিন তোমার ভগবত প্রাপ্তি হয়ে যাবে। তো এখানে অন্তর কিছু নাই, একটা ছোট অন্তর আছে, যে এরকম মানে এখান থেকে যদি আমি ওই রাস্তাতে যাইতে চায়, তো মধ্যে একটা শহর আছে, তো দুইটা রাস্তা ওই রাস্তার মধ্যে যাওয়ার জন্য, একটা হলো শহরের বাইরের থেকে, একটা হলো শহরের ভিতর থেকে। তো আমরা সাধুরা কি, তারা শহরের বাইরের থেকে বাইপাসে চলে যাচ্ছে শর্টকাট, মানে কোনো ভিড় ভাড় নেই, জাম নেই। আর সংসার হলো একটু মানে শহর দিকে যাইতেছে, একটু সময় লাগবে কিন্তু তারাও পৌঁছে যাবে। কিন্তু বা অনেক সম্ভাবনা আছে যে সংসারের পথের মধ্যে দিয়ে গাড়িটা খারাপ হইতে পারে। ঠিক ওইরকম আমাদের অনেক পাপ হয়ে যায় সংসারে রয়ে রয়ে। তো এখন পরীক্ষিতজি বলেন, হে শুকদেবজি মহারাজ, প্রায়শ্চিত্তটা ঠিক আছে, কিন্তু প্রায়শ্চিত্ত করলে পাপের কত করবে? অনন্ত জন্মের তো মানুষ তো পাপ যদি যেমনে তেমনি পাপের ভোগ করেও নেয়, তখন ওর তো কোনো গ্যারান্টি নেই যে ও পাপ করবে না, ও তো অবশ্যই পাপ করতে থাকবে। তো ঠিক ওরকম শঙ্কা হলো, প্রায়শ্চিতম যথো পার্থম মন্যে কুঞ্জর শৌচবৎ। তো তখন পরীক্ষিতজি বলেন, না ইয়ে মানে ইয়ে পরীক্ষিতজি মানে শঙ্কাটা রাখছেন যে শুকদেবের সামনে যে এই পাপ কর্ম প্রায়শ্চিত্ত করা হলো ঠিক ওই রকম যেরকম একটা হাতি স্নান করে, হাতি যখন স্নান করে নিজের সুর দিয়ে যেমনি তেমনি স্নান করে, স্নানের পরে আবার মাটির মধ্যে এসে ও নিজের ধুলা বেলা নিজের শরীরে লাগায়। ঠিক ওরকম আমরা কত প্রায়শ্চিত্ত করব, কিছু উপায় আছে? তো শুকদেবজি বলেন, কেচিৎ কেবলয়া ভক্ত্যা বসুদেব পরায়ণঃ অঘম দুন্বন্তি কর্ষ্ণেয় নিহরা বিব ভাস্বরঃ। একটাই পদ আছে মাত্র, আমরা ওই দিনও বলেছিলাম এটা ভালোভাবে। তো বলছে যে খালি একমাত্র উপায় হলো যে তুমি সংসারে থাকো, সাধু হয়ে যাও, নিবৃত্তি পথে থাকো বা প্রবৃত্তি পথে থাকো, যেখানেই থাকো না কেন, কিন্তু তুমি ভক্তি করো, তোমার এই ভক্তিরূপী জলটাই তোমার সব পাপ ধুয়ে দিবে। কেমন? যেরকম এই 12 ঘন্টা যে পুরো অন্ধকার থাকে রাত্রেবেলা, কিন্তু হঠাৎ করে দিনের বেলা সূর্য উদয় হলে 12 সেকেন্ডও লাগে না ওটাকে ইয়ে ওই ইয়ে তম কি বলে অজ্ঞানতা, ডার্কনেস যেটা আছে, অন্ধকারটা ইয়ে করার জন্য, রশ্মি দেওয়ার জন্য এটা বেশি সময়ও লাগে না। ঠিক ওরকম তো ভগবানের কৃপা যখন হয় আমাদের সব পাপ এখানে শেষ হয়ে যায়, প্রায়শ্চিত এবং এগুলো করে। তো ভক্তরা এর জন্য যত যত ভক্ত আছে আপনারা দেখবেন তারাই সব থেকে বেশি দুঃখ পায়। কেন দুঃখ পায়? তারা ভগবান চান তারা জলদি জলদি যত পাপ আছে বারবার জন্ম না নিয়ে একই জন্মের মধ্যে প্রায়শ্চিত করে তারা আমার ধামে এসে যাবে। তো আজকের সৎসঙ্গের মধ্যে আমরা এই শিক্ষা পাই যে কর্ম ভালো করা, যে পথেই থাকো কর্ম ভালো করো, ভগবানকে মনে রাখো। আর রোজ দিনের শেষে আপনার আজকে পুরো যে দিনে পুরো যে যে কর্ম করেছে সব ভগবানকে সমর্পণ করে দাও। এই তৎকর্ম ফল শ্রী সীতারামচরণ সমর্পিতমস্তু, ভগবানকে সমর্পণ করে দাও, তখন তোমার সব পাপ ভগবান নিয়ে নিবে।